আসসালামু আলাইকুম, Bharasa.com এর পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কিছু জুতার কালেকশন নিয়ে এসেছি, অক্সফোর্ড শু, যা আপনারা আশা করি ভালোবাসবেন, পছন্দ করবেন। তো চলুন দেখা যাক এক এক করে। এখানে দুইটা কালার আছে, আমি দুইটা কালারে আপনাদেরকে দেখিয়ে দেবো এবং কি কি ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে সেটাও বলে দেবো এবং দেখিয়ে দেবো। তো চলুন প্রথমে আমি আপনাদেরকে চকলেট কালারটি দেখিয়ে দেবো। দুইটা কালার আছে, চকলেট অ্যান্ড মাস্টার্ড, দুটাই দেখিয়ে দেবো। দেখুন কতটা দারুণ, দেখুন কতটা দারুণ। স্টক সীমিত, যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলবেন। দেখুন কতটা দারুণ, দেখুন জুতাগুলো কতটা অসাধারণ। জুতাগুলো আপনারা পরলে আপনাদের অসাধারণ লাগবে। আপনারা পাঞ্জাবি, পায়জামা, ব্লেজার অথবা প্যান্টের সাথে পরলে অসাধারণ লাগবে। দেখুন এটার সোলে ব্যবহার করা হয়েছে টিপিআর রাবার সোল এবং আপারে ব্যবহার করা হয়েছে অরিজিনাল কাউ লেদার এবং সোলে, ইনসোল এবং ইনার সোল এবং সম্পূর্ণ ইনার পার্টে ব্যবহার করা হয়েছে গোট লেদার। জুতাগুলো কোনো কোয়ালিটিতে কম্প্রোমাইজ করা হয়নি, 100% কোয়ালিটি দেওয়া হয়েছে এবং এখানে একটা সেলাই দেওয়া আছে, সেলাই দেওয়া হচ্ছে যেটা আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। সোল এবং আপারের সাথে একটা সেলাই দেওয়া থাকলে জুতাগুলো আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, খুলে যাবে না। দেখুন কতটা অসাধারণ, অসাধারণ লোক। দেখুন জুতাগুলো অসাধারণ, হাতে না পেলে বুঝবেন না কতটা অসাধারণ কোয়ালিটি। দেখুন কতটা অসাধারণ কোয়ালিটি। দ্রুত অর্ডার করে ফেলবেন। দাম মাত্র 1960 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। অর্ডার কনফার্ম করতে ডেলিভারি চার্জটা অগ্রিম প্রদান করতে হবে। দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখুন কতটা অসাধারণ, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করা হয়নি। আমাদের এখানে আপনারা পাবেন অরিজিনাল চামড়ার পণ্য। চামড়া নিয়ে কোনো কনফিউজ রাখবেন না। আমাদের এই পেজে চামড়ার পণ্য ছাড়া অন্য কোনো পণ্য আমরা বিক্রি করি না। এখানে শুধু অরিজিনাল চামড়ার পণ্য বিক্রি করা হয়। দেখুন সোলটা কতটা অসাধারণ এবং দেখুন আপারটাও কতটা অসাধারণ, লুক কতটা অসাধারণ। দ্রুত অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারবেন অথবা ইনবক্সে নক দিয়ে অর্ডার করতে পারবেন। দেখুন দেখুন কতটা অসাধারণ, কতটা অসাধারণ কোয়ালিটি, কতটা অসাধারণ কোয়ালিটি।
এরপরে আমি আপনাদেরকে মাস্টার কালারটা দেখিয়ে দেব। মাস্টার কালারটা আরো অসাধারণ, দেখুন মাস্টার কালারটা আরো অসাধারণ, অসাধারণ লুক, অসাধারণ লুক, দেখুন কতটা অসাধারণ। এটারও আপারে ব্যবহার করা হয়েছে অরিজিনাল কাউ লেদার এবং ইনসোল এবং ইনারে ব্যবহার করা হয়েছে সফট গোট লেদার, যা আপনারা কমফোর্টেবল ফিল করবেন ব্যবহারে। এখানে যে একটা স্ট্রং সেলাই দেওয়া হচ্ছে, যা আপারের সাথে এবং সোলের সাথে যা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এবং সোলে ব্যবহার করা হয়েছে টিপিআর রাবার সোল। মূল্য রাখা হয়েছে মাত্র 1960 টাকা। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। অর্ডার কনফার্ম করতে ডেলিভারি চার্জটি অগ্রিম প্রদান করতে হবে। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারবেন অথবা আমাদের ইনবক্সে নক দিয়েও অর্ডার করতে পারবেন। দেখুন কতটা অসাধারণ, কতটা অসাধারণ জুতাগুলোই কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করা হয়নি, 100% কোয়ালিটি দেওয়া হয়েছে। দ্রুত অর্ডার করে ফেলবেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে এবং কোয়ালিটিটা এনজয় করতে পারবেন। 100% কোয়ালিটি দেওয়া হয়েছে। দেখুন, ভিডিওটি শেয়ার করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, হয়তোবা আপনার অথবা আপনার রিলেটিভের পরবর্তীতে প্রয়োজন হতে পারে। আপনার এখন প্রয়োজন না হলেও পরবর্তীতে প্রয়োজন হবে এবং দেখা গেছে এখন আপনার প্রয়োজন নেই, পরবর্তীতে আপনাদের খুঁজে পাচ্ছেন না। শেয়ার করে রাখলে, প্রোফাইলে ভিডিওটা থাকলে পরবর্তীতে অরিজিনাল লেদারের পণ্য প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করার জন্য সহজ হবে। তো শেয়ার করে রাখবেন ভিডিওটা। দেখুন কতটা অসাধারণ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাজাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম।